তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি সৌরভ। তো আজকে আমি যাচ্ছি রানীগঞ্জ। কারণটা হচ্ছে যেটা শ্রাবণ মাসের সংক্রান্তির দিন যে মনসা পূজাটা হয়, সেই মূর্তিগুলো দেখতে যাচ্ছি কতটা কি রেডি হয়েছে। তো ওখানে দুটো স্টুডিও আছে, দুটো স্টুডিও তোমাদের সঙ্গে মানে ঘুরে দেখাবো, আর কতটা কি মানে কীরকম কী দাম আছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর যদি ওইখানে ঠাকুর নিতে হয় কতদিন আগে থেকে অর্ডার দিতে হয় সেগুলো তোমার সঙ্গে সব শেয়ার করব। তো চলো যাওয়া যাক, ওখানে যেয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন চলে এসেছি আমাদের রানীগঞ্জের যেটা ছোটো কুমোরটুলি, সেখানে চলে এসেছি। তো এখন দেখতে পাচ্ছ এগুলো সব মানে মূর্তিগুলো বানানো রেডি হয়ে গেছে। তো চিকচিকি বা মানে তিরপল দিয়ে ঢাক দিয়ে রেখেছে, কারণ যখন তখন বৃষ্টি হচ্ছে, এখন বর্ষাকালের দিন বুঝতেই পারছো। তো সেই জন্য সব মূর্তিগুলোই দেখতে পাচ্ছ ঢাক দেওয়া আছে, দুপাশে মূর্তি হয়েছে, তো সবগুলোই ঢাক দেওয়া আছে। আর ভিতরে যে মূর্তিগুলো আছে সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি ঈশ্বর পালের স্টুডিওতে। তো এইগুলো হচ্ছে সব মূর্তি মায়ের, দেখতে পাচ্ছ প্রচুর মূর্তি তৈরি করে রেখেছে। তো ওনার সঙ্গে কথা বলবো যে এইবারে ঠাকুরের কীরকম কী দাম রেখেছে আর মূর্তি নিতে হলে কবে আসতে হবে সেই সব নিয়ে। তো চলো যাওয়া যাক।
ওইখানে বাড়ি কিনেছে।
এটার নাম কি? স্টুডিওটার নাম কি?
আমার জয়গুরু শিল্পালয়, ঈশ্বর পাল।
ঈশ্বর পাল, ঈশ্বর পাল স্টুডিও।
হ্যাঁ,
আচ্ছা, ঠাকুর অর্ডার দিতে গেলে কীরকম কি দাম পড়বে?
কি ঠাকুর সেটা? ঠাকুরের মনসা ঠাকুর।
মনে মানে এই যে মনসাগুলো তুমি তৈরি করছো, হ্যাঁ, তো এই মনসাগুলো কীরকম কি দাম পড়বে?
হ্যাঁ, মনসা তো আপনার তিন হাজার টাকা থেকে আছে, দু হাজার টাকাও আছে, এক পুতুলা আছে দু আড়াই হাজার, দু হাজার, এরকম ধরনের।
আচ্ছা, তো মোটামুটি কত এইখানে মানে ঠাকুর নিতে হলে তোমাকে কতদিন আগে এইখানে মানে বায়না দিয়ে যেতে হবে?
হ্যাঁ, মোটামুটি আপনার পনেরো দিন আগে, দশ দিন আগেও পাওয়া যায়, এক্সট্রা কিছু করতে হয়।
আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, আমি এখন ঈশ্বর পালের যে স্টুডিও ছিল সেখান থেকে বের হয়ে আমি চলে এসেছি যেটা নিরঞ্জন পালের স্টুডিও সেখানে। তো ইনার যে মানে হাতের কাজ বা মূর্তি বলো, প্রচুর পরিমাণে মূর্তিও বানিয়েছে। ইনার যে গোডাউনে মানে আছে সেখানেও আমাকে নিয়ে গেছিলো, প্রচুর পরিমাণে ঠাকুর বানিয়েছে, তৈরি করেছে। তো এখন থেকে মানে দুর্গা প্রতিমাও তৈরি হচ্ছে প্রায়, মানে মূর্তি টুর্তি মানে মুখের যে কাজ সব লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ইনার কাছ থেকেও জেনে নেবো যে ইনি কী ঠাকুরের দাম রেখেছে আর কতদিন মানে আগে আসতে হবে এনার কাছে ঠাকুর নিতে হলে। তো চলো যাওয়া যাক ওনার কাছে কি কত দাম বলছে।
তো কাকু, তোমার স্টুডিওটার নাম একটু যদি বলো।
তাই না? আমার
হ্যাঁ, তোমার স্টুডিওটার নাম?
আমার হচ্ছে রানীগঞ্জ থানাগড়া করতে নিরঞ্জন পাল করতে বসে এতে।
নিরঞ্জন পাল না ঠাকুর গলি।
হ্যাঁ, ঠাকুর গলি করবে। হ্যাঁ, রানীগঞ্জ ঠাকুর গলি, এটাই নাম করা আমার।
তো তো এই যদি মনসা ঠাকুর আমরা মানে যদি কেউ অর্ডার দিতে চাই তোমার কাছে, তো ঠিক কতদিন আগে আসতে হবে?
হুম হুম পাওয়া যায়।
পনেরো দিন আগে এলে তোমার কাছে পাওয়া যাবে, রেডিমেডও পাওয়া যাবে।
হুম, রেডিমেডও পাওয়া যায় আমাদের কাছে, পাওয়া যায়।
আচ্ছা, আর ঠাকুরের এবছর তুমি মোটামুটি কীরকম কী দাম রেখেছো?
সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট, সাড়ে দশ। বড় বারটা দশ হাজার লিখি, বড় ভাই দিকে আসবে পাঁচটা বলা সেটা সব ডাকের উপর নির্ভর করে।
মানে আচ্ছা। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাড়ি। আর বাড়িতে আসতে একটু দেরি হয়ে গেলো, কারণ বাজারে কিছু কাজ ছিল, সেই জন্য একটু আসতে দেরি হয়ে গেলো। তো তোমরা তো দুটো স্টুডিও নিশ্চয়ই ভালোভাবে দেখেছো ভিডিওগুলো। তো দুজনারই হাত খুব সুন্দর। যদি কেউ ঠাকুর নিতে চাও ওখানে অবশ্যই দেখতে পারো। আর যদি কারোর নম্বর দরকার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও, আমি নম্বর দিয়ে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর রানীগঞ্জ থেকে যারা দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই আমার ভিডিওটা কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা, বাই বাই।